আজকে দুপুরবেলা আমাকে মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাসায় ইনভাইট করেছেন। উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে খেলায় ফিরে আসতে।
প্রধানমন্ত্রীর নির্দেশে অবশেষে রাগ অভিমান সবকিছু ছেড়ে দিয়ে এবার দলে ফিরেছেন তামিম ইকবাল। দর্শক, আপনারা সকলেই জানেন গত কয়েকদিন পূর্বে তামিম ইকবাল কিন্তু সকল ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে তিনি অবসর নেওয়ার একটি ঘোষণা দিয়েছেন এবং সেই সময় তিনি কিন্তু কান্না জড়িত তিনি কণ্ঠে কিন্তু কথাগুলো বলতে পারতেছেন না যে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটকে তিনি বিদায় জানাতে যাচ্ছেন। দর্শক, সত্যিকার অর্থে এটি শুধু তামিম ইকবালের কান্না জড়িত কণ্ঠ বা তার চোখের পানি নয়, এটা বাংলাদেশ ক্রিকেট প্রেমী বাংলাদেশ ক্রিকেট প্রেমীর ভক্তদের চোখের পানি যেন সেদিন ঝরেছিল। দর্শক, তামিম ইকবালকে শুধু খেলার মাঠে এগারো জন ষোলো জন প্লেয়ার তাকে ভালোবাসে এমনটা নয়, তামিম ইকবালকে ষোলো কোটি মানুষ যেন তাকে ভালোবাসে তারই প্রমাণ বর্তমানে তার ভক্তবিন্দুরা কিন্তু মাঠে ময়দানে নেমে এসে আন্দোলন করতেছে যে তামিম ইকবালকে আমরা আবার জাতীয় দলে দেখতে চাই এবং তিনি যেই অবসর নিয়েছেন ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে সেটা যেন তিনি প্রত্যাখ্যান করে তিনি আবার দলে ফিরে আসেন। দর্শক, সেই দর্শকদের ভালোবাসা এবং প্রধানমন্ত্রীর আবদারকে তিনি ফেলে দিতে পারেননি, তিনি আবার তিনি পুনরায় ইন্টারন্যাশনাল ম্যাচ তিনি খেলবেন এই সিদ্ধান্ত নিয়ে তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং সাংবাদিকদেরকে তিনি এই প্রশ্নের উত্তরে কি বলেছেন চলুন আমরা শুনে আসি।
আজকে আজকে দুপুরবেলা আমাকে মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাসায় ইনভাইট করেছেন। তো ওনার সাথে আমি অনেকক্ষণ অনেকক্ষণ আমরা আলোচনা করেছি। উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে খেলায় ফিরে আসতে। তো আমি আমার রিটায়ারমেন্টটা এই মুহূর্তে উঠে নিচ্ছি, because আমি সবাইকে না বলতে পারি, বাট দেশের যে সবচেয়ে বড় ব্যক্তি তাকে আমি না বলা আমার পক্ষে অসম্ভব। সাথে অবশ্যই পাপন ভাই, মাশরাফি ভাই was a big big factor. Mashrafe ভাই অবশ্যই আমাকে ডেকে নিয়ে আসেন, পাপন ভাই সাথে ছিলেন। তো আবার প্রধানমন্ত্রী আমাকে এক দেড় মাসের জন্য একটা ছুটিও দিয়েছেন যে আমার যা চিকিৎসা আছে বা অন্য কোনো মেন্টালি, মানে আমি যদি আরেকটু মেন্টালি ফ্রি হইতে পারি, যে আমি যা করার দরকার দেড় মাস পর, তারপরে যা খেলাগুলো আছে ইনশাল্লাহ আমি খেলবো।
দর্শক, আপনারা তখন তামিম ইকবাল সাহেবের সেই বক্তব্যটা আপনারা শুনেছেন। এই বক্তব্যটা শুনে সত্যিকার অর্থে আমার হৃদয় যেমন খুশি লেগেছে, বাংলাদেশের ক্রিকেট প্রেমী তামিম ইকবালকে ভালোবাসে যারা, যারা ক্রিকেটকে ভালোবাসে সবার মনে হয় কিন্তু খুশিতে আত্মহারা হয়ে গেছে। এমনকি তার ফ্যামিলিগতভাবে কিন্তু সবাই খুশিতে আত্মহারা হয়েছে যে তামিম ইকবাল পুনরায় আবার ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাচ্ছে। দর্শক, তামিম ইকবালের সাথে কিন্তু মাশরাফি ভাই এবং বিসিবি সভাপতি পাপন সাহেব সবাই কিন্তু ছিলেন, সবাইকেই কিন্তু খুশি মনে ফুরফুরা মনে আমরা দেখতে পারতেছি। দর্শক, তামিম ইকবাল সাহেবের এই সিদ্ধান্ত, হঠাৎ করে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন না, ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে তিনি বিদায় নিয়েছেন, কেন এত বড় কঠিন সিদ্ধান্ত নিলেন তা কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া সেই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।